নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। উৎপন্না একাদশী কবে, 15ই নভেম্বর না 16ই নভেম্বর? আজকে এই ভিডিওর মাধ্যমে থাকছে উৎপন্না একাদশীর নিয়মাবলী। এই উৎপন্না একাদশীতে কি কি খাবেন বা কি কি খাবেন না, বা কি কি করবেন কি কি করবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। উৎপন্না একাদশী কবে? উৎপন্না একাদশী কবে পালন করতে হবে? 15ই নভেম্বর নাকি 16ই নভেম্বর? 15ই নভেম্বর শনিবার, 16ই নভেম্বর রবিবার। এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী আপনারা সকলেই পালন করতে পারেন। ভারত ও বাংলাদেশে এই উৎপন্না একাদশী পালন করতে হবে 15ই নভেম্বর শনিবার 2025। এবারে আসবো এই একাদশী পালনের নিয়মাবলীতে। একাদশীর মূল কাজ কি? নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়েই পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি আজকে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করছি। এইভাবে পালন করা সবার উচিত। সমর্থ পক্ষে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে এক আহার করতে হয়। তা সবাই যদি না করতে পারেন, শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণেরও বিধান রয়েছে। সমর্থপক্ষে রাত জাগরণেরও বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা মানে জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনা থেকে নিরাহার থাকতে অপরাগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ও ফল মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তারপরে আহার করতে পারেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদিও খেতে পারেন।
একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরির ডাল, ছোলা, অড়হর ইত্যাদি সব কিছুই বারণ। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন। তবে সেই পুত্রই একাদশী ব্রত পালন করলে তার পিতা ও মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও তেমন নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। এবারে আসবো একাদশীর পালনের নিয়ম। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভঙ্গর নিয়ম। পঞ্জিকাতে একাদশী পালনের উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দুরাচারী এই সমস্ত সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবারে আসবো একাদশী করার আগের দিন কি করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পূর্ণ সেরে ফেলুন। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম।
সকালে উঠে শুধু মুখ কুলকুচি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, তাই দাঁত ব্রাশ করার সময় অনেকেরই রক্তক্ষরণ হয়ে থাকে বলে একাদশীর আগের দিন রাতে দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। চলমান একাদশীর মাহাত্ম্য ও ভগবদ্গীতা পাঠ করতে পারেন, সম্ভব না হলে অবশ্যই শ্রবণ করুন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষা ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরের প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তৈল শরীরে ও মাথায় নেওয়া নিষিদ্ধ। সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। শেভ করা চুল ও নখ কাটাও নিষিদ্ধ। এইভাবেই আপনারা একাদশী পালন করুন। আর অবশ্যই যে একাদশী করছেন তার ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য পাঠ করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।